বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। KZF exclusive জামদানির পক্ষ থেকে জামদানি শাড়ি নিয়ে লাইভে চলে আসলাম। আজকে কিছু মিড রেঞ্জের জামদানি শাড়ি দেখাবো। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এবং সবারই খুব পছন্দের। আশা করি ভালো লাগবে। লাইট এবং আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা আপনারা জয়েন করে একটু জানাবেন কমেন্ট করে। ওকে, সাউন্ড লাইট সবই ঠিক আছে, তাহলে শুরু করে দিচ্ছি। প্রথমেই যে শাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে অরেঞ্জ কালারের একটা শাড়ি, অরেঞ্জ এবং রানী গোলাপি কম্বিনেশনের। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ এই শাড়িটা। ক্যামেরাটা একটু এদিকে এদিকে। তো এই হচ্ছে শাড়ির ফ্রন্টের সাইডটা, ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা, এবং এটা হলো আঁচল, আঁচল এবং পাড় হলো রানী গোলাপি কালার এবং বডিটা হচ্ছে অরেঞ্জ কালারের, কন্ট্রাস্টে আছে শাড়িটা। এই যে, এই হচ্ছে আমাদের পুরো শাড়িটা, খুবই সুন্দর একটা কালার। তো এই শাড়িটা হচ্ছে আমাদের 80 কাউন্ট সুতায় আছে, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ আছে। প্রায় 9.5 হাতের মতো কাজ আছে শাড়িটাতে। প্রাইস যাচ্ছে ৭,২০০ টাকা। ৭,২০০ টাকায় কিন্তু এই শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি। বডিটা আমি আবার একটু দেখাচ্ছি। বডিটা হলো এরকম, এটা কিন্তু খুবই স্বচ্ছ, আমরা দেখতেই পাচ্ছি। বরফি বরফি একটা ডিজাইন আছে এবং মাঝখানে আবার গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে, অরেঞ্জ সুতা দিয়ে কাজ এবং গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, ফ্রন্টে এভাবে কাজ করে দেওয়া থাকবে এবং কুচির অংশটাও দেখিয়ে দিচ্ছি। কুচির পোর্শনে চলে যাচ্ছে এরকম, কুচির পোর্শনটা চলে যাবে এভাবে, এভাবে 9.5 হাত পরিমাণ কাজ থাকবে। 80 কাউন্ট সুতায় আছে শাড়িটা, ব্লাউজ পিস সহ প্রাইস যাচ্ছে ৭,২০০ টাকা, ৭,২০০ টাকা।
এরপর চলে যাচ্ছে একটা অ্যাশ অফ হোয়াইটের মধ্যে অ্যাশ অ্যাশ একটা কালার, অ্যাশ কালার, একদম লাইট একটা অ্যাশ কালার। এই শাড়িটাও কিন্তু সামনাসামনি দেখতে খুবই সুন্দর এবং খুব সোবার টাইপের একটা কালার। আর এটা যাচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস হচ্ছে এটা। এই হচ্ছে আমাদের শাড়ির ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইড এইভাবে কাজ করে দেওয়া আছে এবং আঁচলটা যাচ্ছে এরকম, আঁচলটা যাচ্ছে এরকম। শাড়ির ভেতরের অংশটাতে এভাবে কাজ করে দেওয়া থাকবে, ভেতরের অংশটাতে এভাবে কাজ করে দেয়া আছে। তো এই শাড়িটার মধ্যেও আমরা 7.5 হাত পরিমাণ কাজ পেয়ে যাচ্ছি এবং এটাও 80 কাউন্ট সুতায় তৈরি করা এবং ব্লাউজ পিস আছে সাথে। প্রাইস একই ৭,২০০ টাকা। ৭,২০০ টাকায় কিন্তু আমরা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছি। এই সুন্দর শাড়িটাতে আমরা পেয়ে যাচ্ছি অনলি ৭,২০০ টাকায়। তো কারো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আর আমাদের ডেলিভারি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ৮০ টাকা এবং ঢাকার বাইরে ১২০ থেকে ১৫০ টাকার মধ্যে পড়ে। তো এটা কিন্তু খুবই চিকন সুতায় করা, ৮০ কাউন্ট সুতায় করা আছে। পাড়টা কিন্তু খুব সুন্দর, পাড়টাও এটা খুবই সুন্দর একটা লতা লতা পাড়। এরপর চলে যাচ্ছি আমরা একটা ব্ল্যাক কালারের জামদানিতে। ব্ল্যাক কালারটা সবসময়ই একটু গর্জিয়াস লাগে। আর এই শাড়িটার মধ্যে এটা হচ্ছে ৩ জরি সুতা দিয়ে কাজ করা, যার কারণে কিন্তু আরো বেশি গর্জিয়াস একটা একদম সম্পূর্ণ পার্টির লুক দিয়ে, পার্টির একটা লুক দিচ্ছে। এছাড়া আমরা জানি জামদানি আসলে আমাদের ঘরোয়া প্রোগ্রাম থেকে অফিসিয়াল প্রোগ্রাম থেকে শুরু করে জমকালো বিভিন্ন পার্টিতেও আমরা কিন্তু জামদানি সহজেই পরতে পারি। সব জায়গার সাথেই আসলে জামদানিটা মানিয়ে যায়। তো এই যে ব্ল্যাক কালার শাড়িটা, এটাও কিন্তু আমাদের ৭,২০০ টাকা রেঞ্জের একটা শাড়ি। এটাও খুব সুন্দর করে কাজ করা। এই যে এটা হচ্ছে আঁচল, আঁচলের অংশটা কিন্তু এভাবে কাজ করা থাকছে, ৩ জরি সুতা দিয়ে কাজ করা। এবং এই হচ্ছে আমাদের বডির অংশটা। ফ্রন্টে হচ্ছে আমাদের একটু ঘন কাজ থাকে আমরা জানি জামদানিতে। তো এই যে হচ্ছে ফ্রন্টের কাজটা, ফ্রন্টের কাজটা কিন্তু অনেক ঘন ঘন। এবং এই যে মাঝখানে যে কাজটা আছে এটা কিন্তু আমরা সাধারণত দামি শাড়িগুলো দেখে থাকি, ১০,০০০-এর উপরে যে শাড়িগুলো সেইগুলোতে আমরা দেখে থাকি, ৮৪ কাউন্ট শাড়িগুলোর মধ্যে দেখে থাকি। সেই ডিজাইনটা নিয়েই কিন্তু এই শাড়িটা তৈরি করেছে।
এটা হচ্ছে পাড়, পাড়টাও কিন্তু খুব সুন্দর। এটাও একটা লতা পাড়ই বলা হয়। এরপর কুচির অংশটাতে থাকবে এরকম ভাবে কাজ করা, কুচির অংশটাতে এভাবে কাজ করা থাকছে। এবং একইভাবে এই শাড়িটারও 9.5 হাত পরিমাণ কাজ থাকবে, বাকিটা আমরা খালি পাবো, ঘুড়ি যেটা বলি আমরা। তো এই সুন্দর শাড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ৭,২০০ টাকায়। এবং এটাও হচ্ছে ৮০ কাউন্ট সুতায় আছে, ৮০ কাউন্ট সুতায় আছে, ব্লাউজ পিস সাথে দেওয়া আছে। তো এটা 9.5 হাত পরিমাণ কাজ আছে, প্রায় হচ্ছে ৭,২০০ টাকা। ৭,২০০ টাকায় কিন্তু এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর চলে যাচ্ছি রেড কালারের, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা একটা ব্লাউজ পিস সহ শাড়ি। এটা হচ্ছে আঁচল, আঁচলটা আগে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আঁচলের অংশটা, আঁচলের অংশটা কিন্তু এরকম রেড এবং হচ্ছে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে। এবং এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, ফ্রন্টের অংশটা। এবং এটারও কিন্তু পাড়টা খুব সুন্দর, পাড়টা আমাদের সেই গতানুগতিক যে জামদানির পাড় ওরকম না, খুব সুন্দর এবং মোটামুটি ঘন করে কাজ করে দেয়া আছে। ফ্রন্টে কিন্তু ঘন করে কাজ করে দেয়া আছে। এরপর কুচির পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। কুচির পোর্শনটাতে এই কাজটা একটু হালকা হচ্ছে, তারপরেও কিন্তু মোটামুটি অনেক কাজ ঘন করেই কাজ করে আছে। তো এই শাড়িটার মধ্যে আমরা 6 হাতের 9 হাতের মতো কাজ পাচ্ছি। এই শাড়িটাতে পাচ্ছি আমরা 9 হাতের মতো কাজ। এটাও ৮০ কাউন্ট সুতায় তৈরি এবং ব্লাউজ পিস সাথে আছে। এই যে এগুলো কিন্তু চিকন সুতার জামদানি। তো 9 হাত পরিমাণ কাজ পাবো আমরা, ব্লাউজ পিস সহ আছে। প্রাইস পড়ে যাচ্ছে ৬,৮০০ টাকা। ৬,৮০০ টাকায় আমরা কিন্তু এই সুন্দর একেবারে গর্জিয়াস শাড়িটা পেয়ে যাচ্ছি। এটা সি গ্রিন একসাথে হয়ে গেল। এরপর চলে যাচ্ছি আপনাদের খুবই পছন্দের একটা কালার, সি গ্রিন কালার।
তো এটাও ব্লাউজ পিস সহ আছে এবং তিন জরি সুতো দিয়ে কাজ করা। এই শাড়িটাতে এই যে একটা ম্যাজেন্টা কালারের ইয়ে আছে, বর্ডার আছে, এটার জন্য কিন্তু শাড়িটা আরো অনেক সুন্দর লাগছে, অনেক বেশি ফুটে উঠেছে শাড়িটার কাজ এবং শাড়িটার কালারটা। তো এটা হচ্ছে তিন জরি সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে শাড়ির ফ্রন্টের অংশটা, এই হচ্ছে আমাদের আঁচল, আঁচলটা যাচ্ছে এরকম, ফ্রন্টের অংশটা হচ্ছে এরকম, এবং কুচির অংশটা দেখিয়ে দিচ্ছি। কুচির অংশটা হচ্ছে এভাবে এরকম। কুচির অংশটা জাস্ট একটু হালকা একটা, প্রায় একই রকম এগুলা কাজটা, কুচিতে একটু হালকা আর কি। তো এটা হচ্ছে কুচির অংশটা। তো এইভাবে এই শাড়িটার মধ্যে 9 হাত পরিমাণ কাজ পাবো আমরা, ব্লাউজ পিস সাথে দেয়া আছে। এবং এগুলো, এটা হচ্ছে 60 বাই 80 কাউন্টে, 60 বাই 80 কাউন্টে আছে। প্রাইস যাচ্ছে 6200 টাকা। 6200 টাকায় আমরা কিন্তু এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছি। 6200 টাকায় এই শাড়িটা পেয়ে যাচ্ছি। দুইটা কালার দুই রকম, একটা এই আমরা এটাকে এটাও হচ্ছে, এটাকে মনে হয় সি ব্লু বলে না, সি ব্লু, আর এটা হচ্ছে sea green, sea green, sea blue, কিংবা টিল ব্লু বলে অনেকে অনেক সময় এই কালারটাকে। আলাদা আলাদা করে দেখালে আমরা দুইটাকে সি গ্রিনই বলতাম, কারণ একসাথে হওয়াতে পার্থক্যটা বোঝা যাচ্ছে। তো এটাও একটা মোটামুটি বেশি কাজের শাড়ি, ডবল পাড়ের শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা সি গ্রিন কালার এবং তিন জরি সুতা দিয়ে কাজ করা আছে ব্লাউজ পিসে। এবং ব্লাউজ পিসগুলো কিন্তু আমাদের প্রায় 1.25 গজ পরিমাণ কাপড় থাকে, যার কারণে দেখা যায় আমরা ইচ্ছা মতো একটু ফুল হাতার ব্লাউজও হয়ে যায়। এই শাড়িটার পাড়টা অনেক চড়া একটা পাড়, ডবল করে দেওয়া আছে, চড়া একটা পাড়, এবং ভেতরটা হচ্ছে এরকম। এটাও কিন্তু 80 কাউন্ট সুতায় তৈরি, 80 কাউন্ট সুতার এই শাড়িটা। আঁচলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে আমাদের আঁচল, একেবারে নিখুঁতভাবে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। আমাদের তাঁতিরা হচ্ছে আমাদের এক একটা ব্র্যান্ড। আমরা যেরকম বিভিন্ন ব্র্যান্ডের জিনিসপত্র ইউজ করি, গুচি কিংবা টমি হিলফিগার, এরকম কিন্তু আমাদের দেশেরও একটা ব্র্যান্ড হচ্ছে আমাদের জামদানি। আর এই জামদানি ডিজাইনার হচ্ছে আমাদের জামদানি পল্লীর তাঁতিরা। এত সুন্দর নিখুঁতভাবে তারা এক একটা ডিজাইন ফুটিয়ে তুলে। তো এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, ফ্রন্টের অংশ হচ্ছে এটা, এবং কুচির অংশটা থেকে, কুচির অংশটা হচ্ছে এটা, কুচির অংশ যাচ্ছে এরকম। তো এই শাড়িটাতেও আমরা 9.5 হাত পরিমাণ কাজ পাবো, 9.5 হাত পরিমাণ কিন্তু আমরা কাজ পেয়ে যাচ্ছি এই শাড়িটাতেও। এবং প্রাইস পড়ে যাচ্ছে ৭,২০০ টাকা। ৭,২০০ টাকায় আমরা ব্লাউজ পিস সহ এই সুন্দর এই গর্জিয়াস শাড়িটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।